মার সৈন্য কারে কয়? যে আত্মপ্রশংসা করিয়াই অবররে ঘৃণা করে, নিন্দা করে, তুচ্ছ করে, এই যে ওই যে মার শূন্য এটা ভিক্ষুর মধ্যে দেখা যায়, বুঝ? এই যাই বুদ্ধ অবজ্ঞা ঘৃণা নকরিবার খুঁজে দেয়। কিয়া ইয়াত লোক শিক্ষার মধ্যে খুঁজে দেয়, কর্ম বলে হীন পুত্র রাজ্য মাতা হইতে পারে, মূর্খ পুত্র বীর্য বলে পণ্ডিত হইতে পারে, দরিদ্র অধ্যাবসায় গুণে মহাধনী হইতে পারে। সেই জন্য কোনো পুরুষকে অবজ্ঞা করা উচিত নয়। অয় অনি গরিব অধ্যবসায় যারা কিনে মহাধনী হয়, গরিব মানুষ কর্ম বলে হীন পুত্র রাজমাতা হই পারে, আর বীর্য বলে মূর্খ পুত্র মহাপণ্ডিত হই পারে। সেটা ভগবান বুদ্ধ কইলে কোনো পুরুষকে অবজ্ঞা করা উচিত নয়। সে অবজ্ঞা করলে সে ইয়ে করলে মার শূন্য হয়ে যায়। এ তোমার এখন ব্যাখ্যা তুমি নিজরে আত্মবজ্ঞা নকরিও, হলা অবররে অবজ্ঞা গিরি দিয়া নিন্দিয়া নকরিও, সে পাপ হয়ে যায়। এই মুই ভিক্ষু দিয়ে দেখলাম মানুষের মধ্যে এখন সে খন্না করে মার শূন্য। তা ভগবান বুদ্ধ শ্রীতে নকরে, নিজরে আত্মবজ্ঞা নকরে। আইজ কিয়া সে ভিক্ষুর মধ্যে এখন মুই উচ্চ কুল করতে প্রবর্তিত, অর্থাৎ গম মাঞ্জ তুই ফৌজ ইয়ং অবর ভিক্ষু হীন কুল এবেই যে মার শূন্য তুলিব, বুঝ? চিনি করা যাবে উচিত নয়। মরে বেদ দাঁত দেতন, অন্য ভিক্ষুরে নদেতন, চিনিও হইতে পারে বুদ্ধ ধর্ম, বুঝ? তারপর মুই জ্ঞানী ইনিও হইতে পারে, মুই ধার্মিক ইনিও মাঝে উলিও হইতে পারে, মুই শিলবান ইনিও মাঝে উলিও হইতে পারে। আচ্ছা কে মানা করছে মুই জ্ঞানী, যে মুই জ্ঞানী হয় সে যে হয় ঠাকুর হোক দায়ক হোক মুই জ্ঞানী বলে, তাহলে সে কি বুদ্ধ শাসনার প্রহার করে বাবা। বুদ্ধের শাসনার কি দিয়ে প্রহার করে বাবা।